আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি আগস্ট টেলিভিশনের নতুন আরেকটি প্রতিবেদনে। আজকের এই প্রতিবেদনে আমরা কথা বলবো 2026 সালে মাহে রমজান মাস কবে থেকে শুরু হবে, অর্থাৎ রোজা আবার কয়টা হবে, কবে থেকে শুরু হবে, এই সকল কিছু নিয়ে আজকের এই প্রতিবেদনে ইন ডিটেলস আলোচনা করব। সো বন্ধুরা, এখনো যারা আপনারা আমাদের চ্যানেলে নতুন, অবশ্যই নিত্য নতুন আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আমরা যদি একটা প্রতিবেদন পড়ে দেখি, বিশ্বজুড়ে মুসলিম ধর্মাবলম্বীদের সিয়াম সাধনার মাস পবিত্র মাহে রমজান মাস শুরু হতে আর বাকি মাত্র 35 থেকে 36 দিন। দুবাইয়ের Islamic affairs and charitable activities ডিপার্টমেন্টে প্রকাশিত 2026 খ্রিস্টাব্দের সরকারি ও ধর্মীয় ক্যালেন্ডার অনুযায়ী আগামী 17 থেকে 19 ফেব্রুয়ারির মধ্যে যে কোনো দিন এবছরের মাহে রমজান মাস শুরু হতে পারে। তবে মহাকাশ গবেষণা ও জ্যোতির্বিজ্ঞানীদের তথ্য অনুযায়ী আগামী 18 ফেব্রুয়ারি পবিত্র মাহে রমজান মাসের প্রথম দিন হওয়ার জোরালো সম্ভাবনা রয়েছে। উল্লেখ্য, হিজরি সনের মাসগুলো চাঁদ দেখার উপর নির্ভরশীল হয়। প্রতি বছরই রমজান এবং ঈদের সুনির্দিষ্ট তারিখের ক্ষেত্রে একদিনের হেরফেরের সম্ভাবনা হয়ে থাকে। দুবাইয়ের ওই সরকারি ক্যালেন্ডারের তথ্য বিশ্লেষণ করে দেখা যায় যে রমজান মাসের সম্ভাব্য শেষ দিন হতে পারে আগামী 19 মার্চ 2026 খ্রিস্টাব্দের ক্যালেন্ডার অনুযায়ী বৃহস্পতিবার। সেই হিসাব অনুযায়ী পরদিন অর্থাৎ 20 মার্চ সারা বিশ্বে মুসলমানদের ধর্মবৃহৎ ধর্মীয় উৎসব অর্থাৎ পবিত্র ঈদ উল ফিতর উদযাপিত হওয়ার সম্ভাবনা রয়েছে। বর্তমানে হিজরি বর্ষপঞ্জি রজব মাস চলছে। সাধারণত হিজরি মাসের চাঁদ দেখার উপর ভিত্তি করে 29 অথবা 30 দিনের হয়ে থাকে। তাই শাবান মাসের শেষে রমজানের চাঁদ দেখা গেলে সুনিশ্চিতভাবে রোজার তারিখ ঘোষণা করা হবে। রমজান মাস শুরুর এই সম্ভাব্য সময়কে কেন্দ্র করে ইতিমধ্যে মধ্যপ্রাচ্য সহ সারা বিশ্বের মুসলমান কান্ট্রিগুলোতে প্রস্তুতি নেওয়া হচ্ছে। সংযুক্ত আরব আমিরাতে জ্যোতির্বিজ্ঞানীরাও এর আগে একই সময়ে পূর্বাভাস দিয়েছিলেন, যদি প্রতিবারের মতো এবারও নিজ নিজ দেহে চাঁদ দেখার কমিটি ঘোষণার মাধ্যমেই কেবল রোজা ও ঈদের চূড়ান্ত তারিখ নির্ধারণ করা হবে। তো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন যে আপনাদের পবিত্র মাহে রমজান মাস শুরু হতে বাকি আছে আর 36 থেকে 35 থেকে 36 দিন। তো পরবর্তী আরেকটা আপডেটে আমরা জানিয়ে দিব এক্সাক্ট যে তারিখে রমজান শুরু হবে, আমরা পরবর্তী একটা ভিডিওতে জানিয়ে দেব। এখনো কিন্তু গবেষণা চলতেছে, গবেষণা শেষ হওয়ার পরে আমরা একটা নির্দিষ্ট টাইম আপনাদের জানিয়ে দেব যেদিন থেকে রমজান মাস শুরু হবে। তাহলে এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন পরবর্তী সঠিক আপডেট পাওয়ার জন্য। তো বন্ধুরা, এতক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। দেখা হবে নতুন কোন এক প্রতিবেদনে। এতক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আগস্ট টেলিভিশনের সঙ্গেই থাকুন।